এসএসসি ব্যাচ 2026, যারা শুধুমাত্র গণিতকে ভয় পাও, গণিতকে নিয়ে এখনো টেনশনে আছো, সারা বছর পড়নি, গণিত মাথায় আসেনি, গণিত বুঝতে পারোনি, তাদের জন্য পাস মার্ক কিভাবে তোমরা পরীক্ষাতে উঠাবা এবং কিভাবে এখন পড়লে তোমাদের ভালো রেজাল্ট আসবে সে নিয়ে আজকের আমার ভিডিও। এবং এই গণিত ক্লাসে তোমার কি কি প্রবলেম আছে এবং গণিতে তোমার কি কি সমস্যা আছে তোমরা আমাকে কমেন্টে জানাবা এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো এই পরিসংখ্যান এই অধ্যায়টা হচ্ছে তোমাদের কি সবচেয়ে সহজ অধ্যায় এবং এই অধ্যায়টা জাস্ট আমার একটা ক্লাস যদি দেখো ইনশাল্লাহ তুমি এখান থেকে 28 মার্ক কমন পাবা। 28 থেকে 30 মার্ক কি পাবা? কমন পাবা। 28 থেকে 30 মার্ক তুমি কমন পাবা। এই পরিসংখ্যান থেকে তোমার এমন মানে সহজ সহজ প্রশ্ন আছে যে বারবার ওইগুলোই আসে, বারবার ওইগুলোই আসে, অর্থাৎ চেঞ্জ করে দেয় না। তো পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল, দুইটা সিকিউ তুমি 100-এ 100 কমন পাবা। তারপরে 5 থেকে 6টা এমসিকিউ কমন পাবা। তারপরে তুমি পাবা কি দুইটা শর্ট কোশ্চেন পাবা। অর্থাৎ তোমার এখানে কিন্তু 28 থেকে 30 মার্ক তোমার কমন। এই তুমি যদি আমার এই জাস্ট এই পরিসংখ্যানের একটা ক্লাস দেখো তাহলে কিন্তু তোমার ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের যাদের ক্লাস মানে সমস্যা আছে তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবা, আমি অবশ্যই তোমাদের জন্য আবার পরিসংখ্যানের ক্লাস দিব এবং পরিসংখ্যানের A to Z আমি সব কিছু শেষ করে দিব ইনশাল্লাহ। তো এই পরিসংখ্যানের অধ্যায় হচ্ছে আমাদের পাস করার মূল ভরসা। এই পরিসংখ্যান অধ্যায়ে যদি আমরা মানে পারি তাহলেই কিন্তু আমরা পাস হয়ে যাব। এখনও যারা গণিত পড়নি, সারা বছরই তোমরা ঘুরে বেড়েছো বা গণিত মাথায় ঢুকেনি, তাদের জন্য আমি বলছি এই পরিসংখ্যানই হচ্ছে তোমাদের পাস করার মেন পুঁজি। এই পরিসংখ্যানই যদি পারো তাহলে তোমার পাস কিন্তু অটোমেটিক হয়ে যাবে, পাস করার কোনো টেনশনই থাকবে না। আর গণিতে যদি পাস করতে পারো তাহলে সকল সাবজেক্টে পাস ইজি হয়ে যায়, কারণ গণিত কিন্তু বানিয়ে লেখা যায় না, কিন্তু অন্যান্য সাবজেক্ট তুমি চাইলেও বানিয়ে লিখতে পারো, মাস্টার কিন্তু মার্ক দিবে কিন্তু গণিতে দিবে না। এজন্য পরিসংখ্যানকে আমাদের টার্গেট করতে হবে এবং পরিসংখ্যানে যাদের ক্লাস দরকার তোমরা অবশ্যই কমেন্টে জানাবা এবং আমাকে বলবা। তো এবার সেট ও ফাংশন আছে, এই অধ্যায়টাও আমার কিন্তু খুব ইজি অধ্যায়, এই অধ্যায়টাও আমার কি একদম ইজি অধ্যায়, যারা পাস করতে চাও তাদের জন্য খুব সহজ একটা অধ্যায় সেট অফ ফাংশন। তো এখান থেকে তুমি একটা সৃজনশীল 100-এ 100 পাবা, একটা সিকিউ মানে সৃজনশীল একটা পাবা, 3 থেকে 4টা, 2 3 4টা মানে এমসিকিউ পাবা, তারপরে একটা শর্ট কোশ্চিন পাবা। অর্থাৎ তুমি এখান থেকে কিন্তু প্রায় তুমি কিন্তু 15 মার্ক মতন কমন পাবা। তাহলে 15 মার্ক এখান থেকে 30 মার্ক তোমার পাস তো অটোমেটিক।
আর ওইগুলাতে একটু একটু করে টাচ দিবা, তাহলেই তো তোমার পাস কমপ্লিট। পাস করা নিয়ে কি তোমাকে টেনশন করতে হবে? পাস নিয়ে কোনো টেনশন নয়। আজ থেকে নিয়ম অনুসারে পড়ো, গণিত নিয়ে কোনো ভয় নাই। আর গণিতের সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যত ক্লাস চাও গণিতের আমি ইনশাল্লাহ দিব, আমি তোমাদের পাশে আছি। এসএসসি ব্যাচ 2026 কোথায় কোন টপিকে সমস্যা আছে গণিত এবং উচ্চতর গণিত আমাকে জানাবা, আমি ইনশাল্লাহ তোমাদের সকল ক্লাস দিব ইনশাল্লাহ।